পলিথিন দিয়া হের মধ্যে দিয়ে দিই। পলিথিন তো ঠোঙ্গা পলিথিন তো আসছেই বেটা। পানি খাও, ঘরে পানি আছে, ডালি দিবি যতটুকু লাগে।
খালি সন্ধ্যা লাগে।
খালি পানি দেওয়া লাগবে। মুখে খালি পানি থাকবে, ইয়ে থাকে না, কলের পানি থাকে না।
পানি আছে, খালি দিন।
এটা ওটা পরে করিস।
এই বাড়ি চাপা দিবা।
লাগবে না। আমার হাসি তো অন্য করে ধ্যান আছে যে মানুষ মনে করে এই প্রশ্ন অবশ্যই হয়েছে, পানি দিলে প্রশ্ন অবশ্যই হয়েছে। দুইটা হাঁস রাখছি চাচা বাতিজার নামে। এগো একটা এই বাগানের মধ্যে এগো জন্য একটা খামারের মতো করছি ছোটোখাটো। এই একটা পুষ্কুনি, পুষ্কুনিতে পানি দেওয়া হয় নাই, একটু পরে পানি দেবো। ওরা যেন ভালো মতো সাঁতরাইতে পারে, ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, এই জন্যই এইটা করা। এখন দেখি আল্লাহ কি করে, তারপর নাহলে সব কিছু। এই পানি আনছি, এই পানি এখন পুষ্করিণীতে ডালমু আমার হাঁসের জন্য। এই যে পানি বিসমিল্লাহ কইয়া ডাললাম। আরও এক মগ লাগবে, বুঝছো কি গর্ত কি কম হইছে বেটা? এই দ্বিতীয় মগ ডাললাম। আর লাগবে?
আর লাগবে না।
আর একটু দে, নাহলে উঠবে না কেমনি? এবারে এত পরিষ্কার না, কালকে পরিষ্কার হবে। আজকে ময়লা থাকলেও আজকে পানি টানি খাইয়া লাইবে। এবার পরিষ্কার আনলেই হাসলি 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 হাসলি। এই যে হাঁস আর আনতে চাইতেছি, হাসলি। এই যে আমাগো আমান আর কান্নার জন্য দুইটা হাঁস কিনছি, দুজনে আমার বাতিজি, বাতিজে একটা আর বাতিজি তাদের জন্য দুজনার জন্য কিনছি। এখন আল্লাহর রহমত যদি বাইচে থাকে তাহলে জীবনে আরও কেনার ইচ্ছে আছে। খাবারও দিলাম। এই নতুন জায়গা তো ওরা একটু ভয় পাইতে আছে।
ওরা এক সময় ঠিক হয়ে যাবে। ওরা ইচ্ছে মতো কি যা করা করবে এটা নিয়ে ভাবনার কিছু আমাকে নাই। সকালে যে আইয়ে ছাড়িয়ে দেওয়া হইবে, আর বিকেলে নিয়ে যাইবে। এই যে একটা ডাকনা দিয়ে দিব, চিন্তা ভাবনা আসছে যেন কাউয়ায় না নিতে পারে। এ বেটা দিনের বেলা কি সিয়ায় সিয়া আর সমস্যা হইবে না মনে হয়।
এই যে আনিস।
ওদিকে ঢুকে গেল, ভয় পায় বুঝছো।
এই অসে কি ফাঁক কই?
ওই
এই যে ফাঁকা।
হয় হয়, এই যে দেখ এখানে ইট দে বেটা, ইট দে, নাহলে বাইরে যাবি।
বেরোতে এনো ঘুরি।
যে তোরা এখন থাক, আমরা যাইতেলে দুজনে ভাই বোন হিসেবে থাইস, ঝগড়াঝাটি করিস না, ঠিক আছে? তো গেলাম, আল্লাহ হাফেজ। সন্ধ্যার দিক দিয়ে আবার ঘরে লই যে মনে।